বাইরে তখন মুষলধারে বৃষ্টি, খেলা হবে কি হবে না এই শঙ্কায় মাঠে আসা দর্শকেরা। ঠিক তখনই ক্যামেরায় দেখা মিলল ড্রেসিং রুমে বেশ আনন্দিত বাংলাদেশি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, পাশে দলের জুনিয়র সতীর্থ নাহিদ রানা। সবাই মিলে বৃষ্টিটাকে উপভোগ করছেন। এমন সময় হাত উঁচিয়ে কিছু একটা বলছিলেন অধিনায়ক, হয়তো এমনটা বলছিলেন, আরে বেটা ফ্রিতে 1 পয়েন্ট পাইছি, সাথে গ্রুপের 3 নম্বর দল, আর কি লাগে রে। অন্তত পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে ঘুরে দাঁড়াতে চেয়েছিল শান্ত বাহিনী, তবে প্রকৃতি সে সুযোগ দেয়নি। বৃষ্টিতে পন্ড হয়ে গেল ম্যাচ। ফলে বাংলাদেশ 1 আর পাকিস্তান 1 পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। অন্যদিকে হতাশ হয়ে বসেছিল পাকিস্তান দল। পয়েন্ট সমান ভাগ হলেও রান রেটের কারণে তারা এখন গ্রুপের চতুর্থ দল।